হ্যাঁ, এই দুটা কত? দুটা কত?
একশো কম দশ হাজার।
এই দুটা কত? হ্যাঁ,
পনেরোশো তো
দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুইটা কিন্তু দুই হাজার, দুই হাজার, একুশশো, একুশশো। নদীর মাছ কালার হয়ে গেছে গা। হ্যাঁ, সাতাশশো, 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 আড়াইশো, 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 উনত্রিশশো, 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 তিন হাজার, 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 তিন হাজার এক, তিন হাজার দুই, তিন হাজার, তিন হাজার, তিন হাজার তিনশো। এই কত কত কত?
আপনি ডাক না দিলে
না, ওটা নাই, কিচ্ছু না, কিনে লয়ে গেছি আমি।
হ্যাঁ, কত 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 কন? হ্যাঁ, পঁয়ত্রিশশো। কত?
পাঁচচল্লিশ হলো।
পাঁচচল্লিশশো, পাঁচ হাজার, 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 অনা কিন্তু পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার এক, পাঁচ হাজার দুই, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার তিনশো টাকা।
পঁয়ত্রিশশো আর পনেরোশো। পাইছি পাঁচশো টাকা বেশি ডাকে।
দিম তো টাকা আপনি।
টাকা নেই আমি।
বুঝছি তো, এটা আমার লাগবে।
কিন্তু কথা কনা কিন্তু কাটা নাই ইয়ে পাঁচ করে তো এদিকে।
ওগুলো কত করে?
কোনটি ভাই? এগুলো নিবেন? দাম চাইলে দুই হাজার, এটা বারোশো টাকা নিতে পারবেন না।
সবগুলা?
হ্যাঁ, সবগুলা। আমার আর কোনো মাছ নাই, এই আছে।
একদমই ছোট মাছ,
তাজা মাছ তো।
তাজা মাছ বুঝতে পারছি।
চিংড়ি মাছ এগুলা
রেখে দেন।
এটি নেবেন না, এই মাছ পাওয়া যায় না, এটা নতুন ফোন। এই চিংড়ি ভাইয়া, চিংড়ি মাছ
ইলিশ কত করে?
ইলিশ ভাই সাত হাজার টাকা কিনছে, দুইশো লাভ দেন নিতে পারবেন না, যা দিব না।
সাত হাজার কি
সবগুলা?
সব।
না, সাত হাজার টাকা কিনছে।
দেখছেন ফালায়। নিবেন, নিলে নিয়ে যান, প্যাক করে সুন্দর করে বরফ দিয়া। এগুলা এগুলা কত দিবেন ভাই?
একটা কিনেন, সব কিনেন।
আট হাজার টাকা।
এদিকে আয়, এদিকে মাছ
ছয় কেজির উপরে।
এক হাজার নেবেন?
জ্বালাই লিয়ে যাই।
তাহলে এটা কি মাছ?
ইস রে সরব বাজলো না রে।
ইলিশ হইতেছে, ইলিশ ইলিশ ইলিশ।
ভাই হিসাবে দাও দি।
এটা এনে দেন ভাই, এনে দেন।
দে দে দে
এ আজকে
ইলিশ মাছের জালে কাতলা পাইছো? হ্যাঁ, কারণ জাল পাইছো?
সব একলা দেন।
ও।
সব একলা দিতে ভালো হইতো।
বড় একটা প্লেটে দেবো।
ওটা ওটার মধ্যে। না না।